আমরা জানি আপনাদের ভয় আছে, এই শওকত বাহিনী, এই আরাবুল বাহিনী, এই হাকিমুল বাহিনী আপনার আবার বাড়ি ভাঙতে পারে, আবার বোম। ভাইপো বিপদ বুঝতে পেরেছে, ভাইপো বলছে ভাঙড়কে ছাড়া যাবে না, কারণ ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি। আরাবুল জেনে গেছে, শওকাতে জেনে গেছে। আর এই আগুনের মাটিতে, এই আমাদের কৃষকের যে মাটি, এই দুর্জয় ঘাঁটিতে ভাইপো বাহিনী শুনে রাখুন, আপনি আবার দায়িত্ব নিচ্ছেন, হাত পোড়াতে যাবেন না, আমরা রক্ত দেব, ভাঙড়ের মাটি 1 ইঞ্চি মাটি আমরা অর্পণ স্লিপ দেব। আর এই তৃণমূল কংগ্রেস, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী আমাদের যে ইলেকশন এজেন্ট ছিল তার সই নকল করে তৃণমূল নেতাদের হাতে আমাদের পোলিং এজেন্টের ফর্ম বিলি করে দিয়েছে। আমরা ধরে ফেলেছি, আমরা তাড়াতাড়ি, আমার দলের চেয়ারম্যান বলেছে, আমরা তাড়াতাড়ি আমরা ঘোষণা করে দিয়েছি, ইসিআই দিল্লিকে আমরা খবর পাঠিয়েছি, আমরা রাজ্যপালকে খবর পাঠিয়েছি, আমরা রুখে দিতে পেরেছি তাদের ষড়যন্ত্র। এই রকম ষড়যন্ত্র আবার লাল ঝান্ডা বাহিনী করতে পারে, তৃণমূল বাহিনী করতে পারে, আর সুযোগ বুঝে বিজেপিও সুযোগ নিতে পারে। কারণ আপনারা শুনে রাখুন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি, আমার দলের চেয়ারম্যান বলেনি, ওদের দলের নেতা যিনি সারদা নারদা এমপিএস রোজ ভ্যালির টাকা খেয়ে তিনি এখন পাগলা সেজে বীজপুরের মাটিতে শুয়ে রয়েছে।
তারাও বিডিও অফিসে গিয়ে তাদের এলাকার সমস্যার কথা বলছে। বিডিও সাহেব থেকে শুরু করে যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি বা সহসভাপতি আছেন, তারাও কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যারা বলছে যে এই সমস্ত কাজ পারবে না, কিন্তু একজন জেলা পরিষদ, একজন অন্যান্য যারা পঞ্চায়েত সমিতির, গ্রাম পঞ্চায়েত যাদের জেতা মেম্বার আছেন, যারা ইলেকট্রিক মেম্বার, তাদের যে কতটা গুরুত্ব, তাদের যে কতটা জোর, যদি সঠিক ভেবে বর্তমান যারা শাসক ক্ষমতায় আছেন তারা যদি গুরুত্ব দেয়, এলাকা কিন্তু মুহূর্তের মধ্যে সেজে উঠবে। সেই আশা ভরসা নিয়ে আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন। আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় যিনি যে স্বাস্থ্যকেন্দ্র উন্নত মানের করার কথা দিয়েছিলেন, তিনি এমএলএ, তানার বছরে 60 লক্ষ টাকা, তিনি কি করবেন? তিনি 60 লক্ষ টাকা নিয়ে একটা হসপিটালের জায়গা কেনার তো টাকা হবে না 5 বছরে। তিনি অনেক চিন্তা ভাবনায় আছেন ভাঙড়ে কিভাবে একটা হসপিটাল করা যায়। আমি চিন্তা ভাবনা করে দেখলাম, যদি এবারে আমরা আমাদের দলের পক্ষ থেকে যিনি যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, ভাইজান মনোনীত প্রার্থী নূর আলম খান মহাশয়, তানাকে যদি জেতানো গিয়েছে, এই হসপিটাল করাটা আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের কাছে সহজ হয়ে যাবে। তাই আমি ভাঙড়ের আপামর জনগণ যারা আছেন, বন্ধুগণ, এবং আমাদের বিগত দিন যারা সাথ দিয়েছেন, তাদের কাছে আর একটা বার আমি হাত জোড় করে নিবেদন করব, আপনারা এদিক ওদিকে ভোট দেবেন না। আপনাদের মূল্যবান ভোটটা আগামী 1 তারিখ 1 জুন মূল্যবান ভোটটা খাম চিহ্ন 7 নম্বর বোতাম টিপিয়ে আমাদের প্রার্থী নুর আলম খান মহাশয়কে জেতাবেন। তাহলে ভাঙড়ের একাধিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান একজন এমপির কাছে ইজি ব্যাপার, তিনি কিন্তু দ্রুত করে দেবে এবং নওশাদ সিদ্দিকীর স্বপ্ন সফল হবে, ভাঙড় মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়া সফল হবে। তাই প্রত্যেকের কাছে এই আশা ভরসা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
সেই বড় চোরটা বলছে শওকাতের ওপর আর বিশ্বাস করতে পারছে না, মানে মালটাল কামিয়ে আর পাঠাতে বোধহয় পারছে না সেইভাবে। বলছে আমি ভাঙড়ের দায়িত্ব নেব, কারণ আর দেখতে পাচ্ছি ভাঙড় থেকে আমার যে সমস্ত ভাইরা ডিজে বাজিয়ে যাচ্ছে, তারা তো পাড়ায় এক একজন ডিম চোর, মুরগি চোর, হাঁস চোর, ত্রিপল চোর, আমফানের টাকা চোর, আমার বাচ্চাদের মিড ডে মিল চোর, 100 দিনের কাজের টাকা চুরি করেছে, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, এই ভোজেরহাটে চোরের সভাটায় যাচ্ছে। আর ওদের নেত্রী কন্ডম নেত্রী বলছে, তার কোনো বক্তব্য নেই এই ভাঙড় নিয়ে। বলছে দে দে পাল তুলে দে, পাল তুলে দে। কি বলবো বলুন তো, ওহিদুল বলে দিয়েছে এদের মানে যাদের একখান কাটা রাস্তার ধার দিয়ে যায়, এদের দুখান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আর আপনার ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আজকে তার দুটো সভা ছিল, এই পোলের হাটের সভা, এবং আমরা সে খবর পেল যে আমার আজকে হারোয়াতে যে সভাটা আছে, এই শওকত বাহিনী, শাহজাহান বাহিনী সেখানে আমাদেরকে স্টেজটা করতে দিল না। বুকের পাটা নিয়ে আমাকে বললেন, বিশ্বজিৎ দা আপনি ভাঙড় ছেড়ে যাবেন না, আমি সেখানে যাচ্ছি, দেখি তৃণমূলের কোন মায়ের লাল আছে আর কোন খাকি পোশাক পরা পুলিশ আছে, আমি গিয়ে দেখে নেব। সেখানে বাঘের বাচ্চাটা দাঁড়িয়ে স্টেজ বেঁধে বক্তব্য রেখে আবার এখানে আসছে ছুটে। আমরা বলতে চাইছি কি বুকে, হ্যাঁ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই ভাঙড়ের পুলিশ যদি 2 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা থাকে, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী, এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। এ ষড়যন্ত্র, কোথায় যাব আমরা, কি করব আমরা? আমাদের কাছে চাল চুরির টাকা নেই, ডাল চুরির টাকা নেই, আমাদের কাছে 100 দিনের জব কার্ড চুরির টাকা নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি নেই, গরু চুরির টাকা নেই, কয়লা পাচারের টাকা নেই, আমার বৌদিমণি সোনা পাচারের টাকা নেই। আমার মায়েরা, যারা মায়েরা এসেছেন, তারা হাঁস বেচে সংসার চালান, মুরগি বেচে সংসার চালান, তারা ডিমটা বেচে সংসার চালান। আর আমার যারা চাষি ভাইরা আছে ভাঙড়ের বুকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করছে, আবার এখানে প্লেন, এখানে তারা এয়ারপোর্ট করবে।
এই পোলের হাটের মানুষ বিপ্লবের মাটি, তারা পাওয়ার গ্রিডে রাতের ঘুম মমতা বন্দ্যোপাধ্যায় ছুটিয়ে ছেড়েছে। আমরা সেই আন্দোলনকে স্যালুট জানাই। আর আমার নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান বলেছে, এই পোলের হাটের মানুষের এক বুক রক্ত দেবে, তবু এখানে কৃষকের জমি তাদেরকে আমরা ছেড়ে দেব না। নাঙ্গল যার জমি তার, এই কথাটাই আমরা বলতে চাইছি। আমরা বলতে চাইছি, সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে একদিকে আমাদের বন্ধু কমরেডরা তারা মিথ্যেভাবে প্রচার করার চেষ্টা করছে, আর আমার যারা বন্ধু নেতারা আছেন, আমি বলবো যারা কংগ্রেসের বন্ধুরা, তাদের শুভ বুদ্ধির উদয় হচ্ছে এবং তারা বুঝতে পেরেছে আমার ভাই আজকে তো এসেছে, কংগ্রেসের থেকে জয়েন করেছে, এর জন্য জোরে হাততালি হবে। আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ আপনারা আজকে এই উপস্থিতির মধ্যেই। আপনাদেরকে আমরা বিরিয়ানি দিইনি, 200-500 টাকা দিতে পারিনি, আপনারা এসেছেন নওশাদ সিদ্দিকী জয়গান করতে করতে, আপনারা আইএসএফ এর জয়গান করতে করতে। আমরা বলতে চাইছি, আমার মুসলমান ভাইরা তারা নিরাপদে মসজিদে টুপি পরে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী এই সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ আমার দলের চেয়ারম্যান দেয় না, আমার দলের সেনাপতি দেয় না। আমরা বলছি প্রত্যেকটা ধর্ম মানুষের আবেগ, প্রত্যেকটা ধর্ম মানুষের বিশ্বাস, এই ধর্মকে আঘাত করা যাবে না, ধর্মকে মানুষের আমাদের রাজনীতির সঙ্গে মেশানো যাবে না। আমরা এই কথাটা বলছি। আদিবাসী মানুষ তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে ডঙ্কা বাজিয়ে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এই বাংলা আমরা দেখতে চাইছি। আমার দলের আব্বাস সিদ্দিকী বলছে, আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে।